সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে একটি বাড়ি নিয়ে আসছি। তিন শতাংশের উপর একটি হাফ বিল্ডিং, আধা পাকা বিল্ডিং আছে আমরা মেইন সুনামগঞ্জ তাহিরপুর সড়কের পাশে। তো এই যে আপনারা দেখেন রাস্তাটা, এইদিকে হচ্ছে সুনামগঞ্জ, আর এইদিকে যদি আসেন আপনাদের যাওয়া লাগবে তাহিরপুর উপজেলা সদর। মূলত এটা তাহিরপুর সদর ইউনিয়নের পাশে পাশে আপনাদের এই যে শনির হাওর দেওয়া যেতেছে। তো আমরা এই যে বাড়িটা আছে, বাড়ির সামনে একজন দায়িত্বশীল লোক আছেন, উনি সাথে একটু কথা বলবো। কথা বলে আমরা আসলে জানার চেষ্টা করবো যে যা ওনারা ওনার এই জায়গার পরিমাণ কতটুকু এবং এই ঘর সহ কীভাবে বিক্রি হইব।
আমার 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 মেয়েটা।
তো আগে আপনার পরিচয় একটু বলেন,
সালাম আলাইকুম।
আপনার নাম?
আমার নাম হলো রিয়াদ হোসেন।
হুম
আমার এই বিল্ডিং হচ্ছে আমার চাচা, তাই লন্ডন থাকুন, তাই লন্ডন থাকুন, তাই বিক্রি করবা এটা।
হ্যাঁ হ্যাঁ
এখন জায়গা আছে সাড়ে তিন শতাংশ, তিন শতাংশ, তিন শতাংশ জায়গা।
তিন শতাংশ বললাম, উনি আমার তিন শতাংশের কথা বলছেন,
হুম তিন শতাংশ জায়গা তাই প্রাইস দিচ্ছেন আপনার পঁচিশ লাখ। আলোচনা সাপেক্ষে যদি কেউ নিতে চায়, পছন্দ হয় যদি তাই আলোচনার মাধ্যমে যদি পছন্দ হয়ে যায় মিলে কিছু চার দিন, এটা তাদের ব্যাপার।
মিলে আর কিছু ছাড় দিতে পারবেন। তো কাগজপত্র নিয়ে কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা আছে?
আর যে নিব, হ্যাঁ, না না না, কাগজ তাহলে কিনে লইছে নিলে
কোনো ঝামেলা নাই। তো এখন আপনার যিনি বিক্রি করবেন উনি তো আছে লন্ডন, তো এখন যদি কোনো পার্টি আসে আমাদের এই ভিডিও দেখিয়া, তখন আপনার সাথে যোগাযোগটা কিভাবে হইব?
যোগাযোগ হইব, তাই যোগাযোগ করলে সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ হইব, নাম্বার দিয়ে দিব, সমস্যা নাই।
আপনার সাথে যোগাযোগ করলে চলবো? হ্যাঁ, আচ্ছা।
আমার সাথে যোগাযোগ করলে আমি তাদের সাথে আলাপ করিয়া আলোচনা সাপেক্ষে বিক্রি দিব।
তো তো দর্শক দেখেন আপনার বাড়ির অংশটা আপনাদের একটু দেখায়, পেছন দিকে যদি আপনারা একটু দেখেন এদিকে অংশটা, এই যে সোজা পিছনে দেখতেছেন আর একটা টিনের ঘর দেখতেছেন পাতারে, তার সোজা সোজা এই বরাবর একবারে পিছনে যতটুকু দেখা যাইতেছে এটা মূলত আধা আধা পাকা বিল্ডিং, টিন সেট। তো সামনে কিন্তু আমরা দেখাইছি, এই যে দেখেন সামনের অংশ, সামনে কিন্তু এই যে বিশাল হাওর, হাওরের পাশে মেইন রোড তাহিরপুর সুনামগঞ্জ রোড, এদিকে হচ্ছে সুনামগঞ্জ, আর এই দিকে যাবেন আপনারা তাহিরপুর উপজেলা সদরে, তার পাশেই কিন্তু একদম লাগু হইলো আপনার এই বাড়িটা। তো একটা ভালো পজিশনে বাড়িটা আছে, দামও মোটামুটি আমরা যেটা দেখলাম তিন শতাংশ যদি হিসাব হয় তাহলে জায়গার দামে বাড়ি মিলিয়ে পড়তেছে পঁচিশ লক্ষ যদি ধরেন তাহলে কত শতাংশ কত করে পড়তেছে শতাংশ হিসাবে ধরে যদি আমরা।
তিন পঁচিশ আইলে বাকি লাগলি তো
আর যাক, এখন আমরা একটু দেখি এই সাইডটা একটু দেখি, তারপর আমরা ভিতরে আপনাদের পজিশনটা দেখেন, এই একবার সোজা দেখা যাইতেছে পজিশনটা মোটামুটি ভালো। তো চলুন আমরা একটু ঘরের পজিশনটা দেখাই, কারণ একজনে কিনতে চাইলে তো আগে তার পজিশনটা দেখবো। এটা হচ্ছে আপনাদের বারিন্দার অংশ। তো বাড়ির ভিতরে রুম কয়টা আছে? চারটা।
কেচিং আছে, কারেন্ট নিচে, কারেন্ট
একটু লাইটটা লাইটটা দেন দেখি লাইটের পরিবেশটা কার নিচে গা। তো দর্শক আমরা অন্ধকারে পড়ে গেছি। রুম আছে মোট চারটা। আচ্ছা, তো এখানে কয়জন মানে আপনাদের নিজস্ব ফ্যামিলি বসবাস করে নাকি বাইরে বহিরাগত কেউ আছে, ভাড়াটা দিছেন?
না, ভাড়াটা না, এটা আমি থাকি আমার চাচার বিল্ডিং, আমার আপন যেটা, তাই লন্ডন থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি কি দেখাশোনা করতেছেন?
দেখাশোনা বলতে আমি থাকি আমার পুরান বাড়িতেই, আমি বাড়ি খালি, আমি এখানে থাকি।
আপনার বাড়ি বাড়িটা কোন জায়গায়?
এটা হলো কেচিং, আমার বাড়ি তো সব ভিতরে, এইটাই তো আমি তো এখানে।
আচ্ছা, এই যে কিচেন রুম দেখতেছেন আছে মোটামুটি। আপনারা যারা মনে করেন এটা কিনে ভাড়া দিতে চান তাহলে ভাড়াও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে আপনাদের দেখা যাচ্ছে আপনার টিউবওয়েলের ভিতরে আছে, ল্যাট্রিন টেট্রিন সবই আছে, বাথরুম দুইটা।
বাথরুম দুইটা, বাথরুম দুইটা, হ্যাঁ বাথরুম দুইটা, বাথরুম দুইটা আছে, বাথরুম দুইটা।
আচ্ছা,
আদি চুলা আছে, আদি চুলা আছে, আবার চুলা আছে।
হ্যাঁ, মানে রাহাতের লাকড়ি রান্না করার জন্য চুলা আছে। এমনিতে তো আর গ্যাসের কোনো ব্যবস্থা নাই, আমরা সিলিন্ডার গ্যাস, আমরা এলাকায় তো গ্যাস নাই।
গ্যাসের ব্যবস্থা আমরা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেছি।
এই যে দেখেন সিলিন্ডার গ্যাস তারা ব্যবহার করে, আপনারা পারবেন, সমস্যা নাই। আরও সাজাইতে চাইলে ইচ্ছা হলে আপনারা সাজাই রাখতে পারবেন। তোর অন্ধকার যেহেতু কারেন্টটা চলে গেছে, আমরা আসলে দেখাইতে পারতেছি না।
আর আবার আমি মলিনা সিলিং করছি।
এমনিতে যদি কেউ কিনে মনে করেন, কেনার পরে এই বাড়ির ভিতরে আর কি কি কাজ করা লাগতে পারে,
আর কি কি একটা চাহিদা মতো তাহলে যেরকম কালার করা লাগে কালার করবা, রং টং যা করা লাগে করবা, যেমন সিলিং আরো সুন্দর সাইজ সিলিং করতে করলে করবা।
একটা সামনে একটু রং টং করা লাগতে পারে। যে কিনবো যদি তার পছন্দ মতো আরো অন্য ধরনের কিছু করতেছে করতে পারবো। তো দর্শক বুঝতে পারতেছেন, সিমসাম ফ্যামিলি যারা এখানে স্থায়ী বসবাস করতে পারেন তাও পারবেন, হ্যাঁ, আবার যারা ভাড়া দিতে চান তাও পারবেন। তাহলে এখন তো মনে করেন আপনার মূলত তো আপনার চাচা এটার দায়িত্বে আছেন, আপন যেটা।
আমার আমার আপন যেটা, আমার যেটা
আচ্ছা, এখন উনি যেহেতু নাই, মূলত আপনি আছেন, তখন আমরা
আমি আমার সাথে আলোচনা করা যায় পরে আমি তাদের সাথে আলোচনা করে দুজনের সাপেক্ষে ভিডিও কলে কথা হইয়া সব কিছু করা যায়।
সমাধান করে দেব। আর কাগজপত্র নিয়ে কোনো ধরনের ভেজাল নাই।
কোন অল ক্লিয়ার
তো আপনার যেটা কি এটা ক্রয় সূত্রে মালিক,
করা করছি তার কাছ থেকে
ক্রয় সূত্রে মালিক। আচ্ছা, তখন আপনার পরিচয় এবং নামটা নাম্বারটা বলেন যাতে আপনার সাথে সবাই যোগাযোগ করতে পারে।
আমার পরিচয়, আমি আমার বাড়ি থেকে নাম রিয়াদ, আমার বাড়ির মধ্যে তাহিরপুর, আমার চাচার বিল্ডিং।
হুম,
আর মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিই তারা zero one seven one five eight five two four zero seven, zero one seven one five eight five two four zero seven.
বলেন নাম্বারটা। hmm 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 আবার বলেন। তো দর্শক, আমরা মূলত আসছিলাম আমাদের নিজেদের জন্য দেখার জন্য, আমরাও দেখলাম, আপনাদেরও যদি দেখার ইচ্ছা থাকে আপনারাও দেখতে পারেন। কারণ আমাদের এই ভিডিও পাবলিশ হওয়ার পরে কিন্তু আপনাদেরকে বিভিন্ন জায়গাতে ফোন দিব, তখন আপনারা বিরক্ত হবেন না তো?
আস তারা আসুক, তারা না বিরক্ত করে তো আমরা তো অবশ্যই না না ঠিক আছে,
কারণ একটা জিনিস কিন্তু কেনার আগে মানুষ যাচাই করে, কারণ এই ভিডিও প্রকাশ হওয়ার পর কিন্তু আমরা দেখেন youtube এ আমাদের চ্যানেল শুধু না, আর অনেকের চ্যানেল আছে এই ধরনের ভিডিও দেয়, বিজ্ঞাপন দেয়,
তারা তারা ফোনে আলাপ করবো, আসুক দেখুক, ভালো লাগলে কিনবে, আর তো যদি ভালো না লাগে তো করার কিছু নাই।
কিছু করে না, এটা তো সঠিক। তো যাই হোক, আমরা আপনাদেরকে দেখাইলাম সম্পূর্ণ বিস্তারিত, আপনারা ভালো বুঝবেন। আর সর্বশেষ যদি জায়গার সম্পর্কে আর কোনো ঝামেলা থাকে বলতে পারেন,
না না কোনো ঝামেলা নাই, আসুক দেখো। কাগজপত্র যারা কিনবে তো কাগজ না দেখে তো কিনবে না।
যারা কিনবে নিশ্চিন্তে কিনতে পারবো। আর এটা তো মূলত একটা পর্যটন এলাকা, এই যে এটা তো একটা প্লাস পয়েন্ট, ভাড়া দেওয়ার লাগে তো ঠিক আছে।
আর রাস্তার পাশে একদম।
একদম রাস্তার পাশে দর্শক দেখেন, এটা কিন্তু মিথ্যা কথা না, একদম রাস্তার পাশে, এই যে মেইন রাস্তার পাশে। এই যদি এই যে দিকটা যদি দেখে, এই দিকে হচ্ছে সুনামগঞ্জ, আপনারা যেতে পারবেন। এখান তাহিরপুর আমরা যে জায়গায় আছি এখান থেকে মনে করেন এক ঘন্টার ভিতরে সুনামগঞ্জ যাওয়া যায়। তো আপনারা যারা দূর দূরান্তে আসতে পারেন, দেখতে পারেন, এটা কিন্তু একটা পুরো পর্যটন এলাকা। এই যে দেখেন সামনে হাওর, নান্দনিক হাওর, আর এদিকে হচ্ছে তাহিরপুর উপজেলা সদর। এখান থেকে আমি যে জায়গায় দাঁড়িয়েছি এখান থেকে মাত্র দুই মিনিটের রাস্তা সদরে যেতে, কোনো ঝামেলা নাই। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আরও বিস্তারিত যদি আপনাদের আরও কোনো জায়গা দেখার দরকার লাগে আপনারা বলবেন, আমরা আপনাদের সামনে আরও বিস্তারিত উপস্থাপন করার চেষ্টা করবো। তো আজকের মতো এখানে বিদায় নেওয়া, সবাই ভালো থাকবেন।
Audio Jungle.